জন্য সবগুলো পানিতে চেক করে দিতে পারবো, সবগুলো পানিতে চেক করে দিতে পারবো।
সবগুলো পানিতে চেক করে দিতে পারবেন।
কালার কোয়ান্টিটি কিন্তু ফোর কালার কোয়ান্টিটি দেওয়া যাবে। এটা কিন্তু এখন মানে দুবাই থেকে যে অবস্থা আছে এই অবস্থায় আছে কিন্তু এটা আর এটা তো তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো। আর আচ্ছা আচ্ছা, এ বাউন্ন না?
কিন্তু এইটি টু এর মতোই লাগে কিন্তু। হ্যাঁ, এ বাউন্ন এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, আমার হাতে আরো চার পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ফিফটি ফোর থাকবে কত আজকে?
আজকে এটা রেট স্টক ক্লিয়ার অফার দিয়ে দিব।
Super fresh condition.
product super প্রোডাক্ট, মানে পাঁচ হাজার এমএএইচ battery, triple eight processor, quantum two যেটা বলে, কোয়ান্টাম টু যেটা বলে, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন টোয়েন্টি ওয়ান এফই, ছয় একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ডুয়াল সিম।
আচ্ছা আচ্ছা, এরপর আচ্ছা, এটা একটু কোয়ান্টাম টু। আচ্ছা আচ্ছা, আর ছয় একশো আঠাশ,
ওয়ান আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন, দুইটাই কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল।
আট একশো আঠাশ। আচ্ছা, সব আছে না?
এই যে দুইটা সিম ইউজ করতে পারবে, মেমোরি কার্ড আবার স্লট আছে। Leica Leitz one triple eight processor, পাঁচ হাজার এমএএইচ এর আমাদের কাছে ছিল।
Leica লেটিসন আরো একটা আছে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট ছিল আর কি এই প্রোডাক্ট।
হ্যাঁ, এটা পাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঝাঁকি দেন তো, পারলে ঝাঁকি দেন তো।
এই যে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna future park level four ব্লকে, সব GSM FiXiT S M mobile. আর এস এম মোবাইল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর কালেকশন বেশি, বিশেষ করে যারা স্যামসাং লাভার আছেন তারা এই ভিডিওটা আশা করি স্কিপ করবেন না। আর সকলকেই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়ায়। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাবি কেমন আছে?
আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে।
সুস্থ আছে ভাবি?
জি,
আচ্ছা, ভাবির কি গিফট টিফট দিছিলেন কিছু? শিগগির প্রতিদিনই দেন।
ওটা তো প্রতিদিনই দিই, প্রতিদিনই দিই। হ্যাঁ, আজকে অফার থাকবে একটা প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট অনুযায়ী একটা অথেন্টিক একটা মানে মার্কেটের সবচেয়ে লো প্রাইসে একটা অথেন্টিক ফোন দেওয়ার চেষ্টা করব।
যাক, আজকে অফার থাকবে কেমন?
মানে প্রতিটা ফোনের বাজেট অনেকটা কমায় দিব। আর আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ আজকে আমাদের স্টক ক্লিয়ারেন্স মানে প্রাইস দেওয়া হবে, প্রতিটা ফোনেই আজকে অনেকটা কমে প্রাইস দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর হচ্ছে ঢাকার বাইরে যারা ফোন নিতে চান তারা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমরা ঢাকার চৌষট্টিটা জেলায় আটচল্লিশ ঘন্টার মধ্যে কুরিয়ার করে কনফার্ম করে থাকি, মানে পাঠিয়ে দিই প্রোডাক্ট, আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এক কথা আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি লাখ টাকার ফোনও চাইলে নিতে পারবেন।
লাখ টাকার ফোনও নিতে পারবেন, জি, এটা তো ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna future park, level four, block A, একচল্লিশ ডি, যমুনা ই মানে GSM FiXiT S M mobile.
আচ্ছা আচ্ছা,
আর সহজ লোকেশন বলতে কিছু না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করলে যমুনা ফিউচার পার্কে যে কোনো জায়গা থেকে আমরা রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহ বলে শুরু করি ভাই।
আচ্ছা,
তো ভাই আমরা স্যামসাং এর এই সিরিজ থেকে শুরু করি, একদম লো বাজেট থেকে, একদম লো বাজেট থেকে শুরু করি।
লো বাজেট থেকে
আর এটা প্রাইসটা আজকে ধামাকা প্রাইস দিব, A forty one, A forty one চার চৌষট্টি জিবির ফোন, চার চৌষট্টি G B phone, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের প্রসেসর কিন্তু।
A forty one চার চৌষট্টি আচ্ছা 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 আচ্ছা
আর এটার ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই মারাত্মক, খুবই মারাত্মক।
খুবই মারাত্মক।
আর মানে কি বলবো, মানে কিছু বলার নাই, ক্যামেরা থেকে শুরু করে এই বাজেটের সবচেয়ে বেস্ট একটা ডিল হবে এটা।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটার প্রাইসটা দিয়ে দিব আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ ফোরটি ওয়ান চার চৌষট্টি ডিভাইস, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
চার চৌষট্টি জিবি, জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে A seventy one, A seventy one আট একশো আঠাশ জিবি, এটাও super AMOLED display, in display fingerprint, in display fingerprint.
A seventy one. আচ্ছা আচ্ছা, in display fingerprint,
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র হচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা Offer price.
একুশ হাজার টাকা অফার প্রাইস।
আর হচ্ছে এটা এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং করতে মানে best deal, Best deal, হ্যাঁ।
আচ্ছা, স্ন্যাপড্রাগন প্রসেসর না, best deal না? আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে eighty two, sorry eighty two না, এটা এ বাউন্ন এস, দেখতে কিন্তু এইটি টু এর মতোই লাগে কিন্তু, হ্যাঁ।
eighty two, এ বাউন্ন। আচ্ছা আচ্ছা, এ বাউন্ন না?
এ বাউন্ন এস, এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন।
আর ডিসপ্লে কোয়ালিটিটা না বললেই না, মানে না বললেই না, ডিসপ্লে ক্যামেরা সবকিছুই কিন্তু এটা খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাইশ,
আজকে এটার প্রাইসটা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি অফার প্রাইস।
মাত্র বিশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর কিন্তু আছে এ তেরো, এ তেরো চার চৌষট্টি জিবির ফোন, হ্যাঁ, এটাও কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা গেমিং ফোন লো বাজেটে, হ্যাঁ।
এ তেরো চার চৌষট্টি জিবি, হ্যাঁ হ্যাঁ, গেমিং ফোন লো বাজেটে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, জি।
মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া A fifty four.
এরপর হচ্ছে A fifty four, A fifty four colour quantity দেওয়া যাবে। এটা কিন্তু এখন মানে দুবাই থেকে যে অবস্থা আছে এই অবস্থায় আছে কিন্তু এটা আর এটা, হ্যাঁ, একদম মানে ইনটেক কোয়ালিটি, মানে এটা ইউজ বলা যাবে না, চাইলে ইনটেক বানানো যাবে এমন ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনটেক কোয়ালিটি না, ইউজ বলা যাবে। আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ জিবির ফোন।
ইউএসএ।
আর এটা কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে এটা দিবে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, জি, পাংখা রেট একদম।
তিরিশ হাজার। পাংখা রেট থাকবে ভাই আজকে?
আজকে স্টক
ভাই তিরিশ কি কমাই দেন ভাই, আঠাশ পাস করেন আজকে।
না, উনত্রিশ, উনত্রিশ যান, উনত্রিশ, উনত্রিশ, আচ্ছা আঠাশ পাঁচ যান, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ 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 পাস ভাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে A fifty four, sorry A fifty three, কতগুলা লাগবে, কতগুলা লাগবে সব ওই যে পিস লাগাই যেতেছে, মানে ধরেন ধরেন এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু সবই আছে আমাদের কাছে, দেওয়া যাবে কিন্তু।
A fifty four, A fifty three. দেখেন কতগুলো আছে, কতগুলো লাগবে, সব আছে ভাই। ধরবো ধরবো ধরবো। এই যে দেখেন এ ফিফটি ফোর কতগুলো আছে, আপনার কয় পিস লাগবে? আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। এ ফিফটি ফোর দেখেন আরও আছে কিন্তু, ঠিক আছে।
আরো আছে যে আমার হাতে আরো চার পাঁচটা আছে।
আচ্ছা, এ ফিফটি ফোর থাকবে কত আজকে?
আজকে এটা রেট স্টক ক্লিয়ার অফার দিয়ে দিব, এটা রেটটা দিয়ে দিচ্ছি আজকে আমরা মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা বেছে নেবেন, একটা প্রোডাক্ট বাইছে নেবেন, প্রোডাক্ট বাইছে নিতে পারবেন, হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে, বাইছে নিতে পারবেন, হ্যাঁ।
মাত্র কত? মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, প্রোডাক্ট বাইশ হাজার নিতে পারবেন। আর দেখেন এক কথা কালার আছে, কোয়ান্টিটি আছে, প্রোডাক্ট আছে, দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে কিন্তু আজকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর আছে কিন্তু A ninety, A ninety five G, five G colour quantity দেওয়া যাবে, ছয় একশো আঠাশ জিবির ফোন।
A ninety, A ninety five G. আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, জি, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, A ninety five G, in display fingerprint, স্ন্যাপড্রাগনের গেমিং ফোন একটা, হ্যাঁ।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো এ নাইনটি ফাইভ জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আরেকটা gaming phone eighty two, quantum two যেটা বলে, quantum Two যেটা বলে, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, super AMOLED display, in display fingerprint, হ্যাঁ, এটা কি নাই কি না, এটা কোরিয়ান ভেরিয়েন্ট।
A eighty two. আচ্ছা, eighty two quantum two. আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, কি নাই, সব আছে।
আর এগুলা কিন্তু মানে মানে খুবই ফাস্ট, হ্যাঁ।
থাকবে কত আজকে? আচ্ছা, কত থাকবে আজকে?
আর চার হাজার এমএএইচ এর ব্যাটারি, চার্জ ব্যাকআপ নিয়ে কোনো সমস্যাই নেই। এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র এক বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, জি।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার। আচ্ছা, মাত্র বাইশ হাজার। এরপরে
এরপর এই সিরিজের মনে হয় ইয়া এটা আছে এ সেভেন্টি থ্রি আছে কিন্তু, A seventy three আছে, বক্স বক্স ছাড়া দুইটাই কিন্তু আমাদের কাছে আছে।
A seventy three. আচ্ছা আচ্ছা,
বক্স ছাড়া যেটা এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, বক্স যেটা এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে আট একশো আঠাশ, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে আজকে বত্রিশ হাজার টাকা অনলি।
আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বত্রিশ হাজার টাকা,
আর বক্স যেটা এটা দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা অফার প্রাইস না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
একদম অফার প্রাইস কিন্তু। এরপরে নেক্সটে আমরা হচ্ছে এস সিরিজে যাই, এস ten, S ten এটা কিন্তু মানে কোনো কমপ্লেন নাই কিন্তু, একদম মানে super fresh product.
আচ্ছা, S ten, super fresh condition.
আর এটা মানে কমপ্লেন হিস্ট্রি নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর, এটা গেমিং প্রসেসর কিন্তু।
গেমিং প্রসেসর, হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র হোলসেল রেট বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা জি, Offer price.
মাত্র বিশ হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া?
বলেন কাস্টমার জিতবো নাকি?
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপর হচ্ছে S twenty, S twenty বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, চার হাজার এমএচ, সরি আটশো পঁয়ষট্টি, আটশো পঁয়ষট্টি, চার হাজার এমএচ এর ব্যাটারি কিন্তু এটা থাকবে।
S twenty, বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, আটশো পঁয়ষট্টি থাকবে কত আজকে?
এটা দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস.
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা S twenty five G, বারো একশো আঠাশ অফার প্রাইস।
S twenty five G, বারো একশো আঠাশ জিবি অফার প্রাইস জি।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে S twenty one F E, S twenty one F E ছয় একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ডুয়াল সিম।
S twenty one, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে অফার প্রাইস একদম ফ্ল্যাট তিরিশ হাজার টাকা। এটা কিন্তু Snapdragon triple eight processor, S twenty one F E dual SIM জি।
ফ্ল্যাট তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার টাকা S twenty one F E dual SIM, তাই না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে S twenty one, S twenty one আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন, দুইটাই কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
S twenty one, আট একশো আঠাশ। আচ্ছা, সব আছে না? আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আজকে মাত্র হচ্ছে ইয়া তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
আর আট একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা জি।
আঠাশ হাজার পাঁচশো টাকা, জিতবো কাস্টমার।
জিতবো মানে একদম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে ইয়া S twenty one plus, S twenty one plus আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে।
S twenty one plus. আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই আছে, triple eight processor থাকবে কোনটা কত আছে?
আর এটা কিন্তু স্ন্যাপড্রাগনের triple eight processor, triple eight processor. আর এই বাজেট রেঞ্জে এই ফোনের আমি আজ পর্যন্ত কোনো কমপ্লেন হিস্টোরি পাইনি।
আচ্ছা, কত দেবেন আজকে বলেন?
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র হচ্ছে আট একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিব মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো,
আর আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস।
চৌত্রিশ হাজার, জিতবো কাস্টমার, অফার প্রাইস।
হ্যাঁ অবশ্যই একদম অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা দেখি আমরা, S twenty one ultra, S twenty one ultra বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট ডুয়েল সিমের ফোন, ডুয়েল সিমের ফোন, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, আর মানে পুরা ইনটেক কোয়ালিটি কিন্তু, মানে কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই বললেই চলে।
S twenty one ultra. আচ্ছা আচ্ছা, বারো একশো আঠাইশ স্ন্যাপড্রাগন। আচ্ছা আচ্ছা, ইনটেক কোয়ালিটি না? আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা only.
মাত্র তেতাল্লিশ হাজার টাকা S twenty one ultra.
S twenty one ultra বারো একশো আঠাশ G B, Snapdragon triple eight processor, আর এর সাথে কিন্তু ডুয়েল সিম আছে।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আলট্রা কত দিলেন তাইলে?
তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি জি।
তেতাল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাইশ, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে আমরা দেখতে আইফোনের কিছু মডেল দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, iPhone
iPhone X দুশো ছাপ্পান্ন জিবি, সিক্সটি ফোর জিবি দুইটাই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, iPhone X S sixty four G B price দিয়ে দিচ্ছি আমরা মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, জি, Sixty four GB.
সাতাশ হাজার, two fifty six G B. না কম দেয়, সিক্সটি ফোর জিবি তো আইফোন এক্সএস চব্বিশ পঁচিশ চলে ভাই, পঁচিশ হাজার।
আচ্ছা পঁচিশ করে দিলাম, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন, এটা উনত্রিশ হাজার টাকা, জি।
উনত্রিশ। আচ্ছা, two fifty six G B only উনত্রিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আমরা ওয়াটারপ্রুফে যাই। হ্যাঁ, ওয়াটারপ্রুফ Xperia five mark two, কতগুলা লাগবে ভাই, মানে কতগুলা লাগবে, সবই লাগবে, সবই হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য সবগুলো পানিতে চেক করে দিতে পারবো, সবগুলো পানিতে চেক করে দিতে পারবো।
ওয়াটারপ্রুফ। আচ্ছা দেখেন কতগুলো আছে ফোন, আপনার খালি ফোনের ভাই সব আছে দেখেন, সবই লাগবে ভাই। হ্যাঁ হ্যাঁ সবই লাগবে, সবগুলোই পানিতে চেক করে দিতে পারবেন।
কালার কোয়ান্টিটি কিন্তু আছে, আট একশো আঠাশ জিবির ফোন, স্ন্যাপড্রাগনের, আর ক্যামেরা না বললেই না। হ্যাঁ, ফাইভ মার্ক টু, জি।
সনি ফাইভ মার্ক টু না? আচ্ছা, সনি ফাইভ মার্ক টু থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র হচ্ছে আঠারো হাজার টাকা, একদম ফ্ল্যাট আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। না সতেরো পাস করেন ভাই।
সতেরো পাঁচ আসলে হয় না ভাই, আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা আজকে একদম অফার price.
হয় হয় ভাই দিয়ে দেন আজকে। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা five mark Two. Next কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Xperia five mark three, five mark three colour quantity কিন্তু দেওয়া যাবে।
Xperia five mark three.
হ্যাঁ, এগুলো সব five mark three, অনেকগুলো আছে ফাইভ মার্ক থ্রি।
Five mark three অনেকগুলো আছে, ঠিক আছে। এটাও ফাইভ মার্ক থ্রি না? এই কালারটা চমৎকার একটা কালার, ফাইভ মার্ক থ্রি।
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো ফাইভ মার্ক থ্রি, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ না?
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, চেক করে দিব।
ওয়াটার প্রুফ।
হ্যাঁ, চেক করে দিব।
আচ্ছা, ফাইভ মার্ক থ্রি থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা স্টক ক্লিয়ার অফার।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, ফাইভ মার্ক থ্রি অনলি কিন্তু বাইশ হাজার টাকা, সবাই কিন্তু তেইশ চব্বিশ দেয়, ঠিক আছে।
তেইশ চব্বিশ দেয়, আমি শুধুমাত্র স্টক ক্লিয়ার করার জন্য দিচ্ছি। হ্যাঁ, এরপর হচ্ছে Xperia five, Xperia five ছয় চৌষট্টি জিবির ফোন, ছয় চৌষট্টি জিবির ফোন, এটা কিন্তু মার্কেটে এই বাজেটে জাতীয় ফোন, জাতীয় ফোন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Xperia five, এক্সপেরিয়া ফাইভ ছয় চৌষট্টি না? আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা জাতীয় ফোন না,
এটা স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, আটশো পঁয়ষট্টি, এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, জি, মাত্র তেরো হাজার টাকা।
স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, মাত্র তেরো হাজার। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Xperia one mark three, one mark three আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, জি, আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর, জি।
Xperia one mark three, আট একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে স্ন্যাপড্রাগনের প্রসেসর
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, জি, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Xperia ten plus, ten plus মানে অনেকগুলা ডিভাইস আছে কিন্তু এই বাজেটের মধ্যে, মানে মানে এই বাজেটের, এটার যেটা বাজেট ভাই, এই বাজেটের মধ্যে ফিজিক্যাল ডুয়েল সিম সনির, আর এটা কিন্তু দুটা মেমোরি কার্ড, মানে মেমোরি কার্ড সিমের সাথে আবার মেমোরি কার্ডও ইউজ করা যায়।
Xperia ten plus. আচ্ছা, টেন প্লাস কিন্তু অনেকগুলো ডিভাইস আছে না? আচ্ছা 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 আচ্ছা, মেমোরি কার্ড।
হ্যাঁ, আমি একটু দেখাই দিই, আমি একটু দেখাই দিই, দাঁড়ান, এই দেখেন,
আচ্ছা, মেমোরি কার্ডও
এই যে দুইটা সিম ইউজ করতে পারবে, মেমোরি কার্ড আবার স্লট আছে। হ্যাঁ, তো সিক্সটি ফোর জিবিতে সমস্যা নাই, চার জিবি যেহেতু আছে, আর মেমোরি কার্ড কিন্তু ইউজ করতে পারবেন।
স্লট আছে। হ্যাঁ, আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার। জিতবো কাস্টমার।
জিতবে মানে কতগুলো আছে বেছে নিতে পারবে, যতগুলো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Xperia ten এই mark three, ten mark three colour quantity কিন্তু দেওয়া যাবে।
Xperia ten mark three.
এগুলো কিন্তু মানে এই বাজেটের মধ্যে বেস্ট ডিল একটা ফোন
আচ্ছা আচ্ছা এই বাজারের মধ্যে এক্সপেরিয়া টেন মার্ক থ্রি ছয় একশো থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার না চোদ্দো পাস করবেন আজকে, চোদ্দো পাঁচ, আর
পনেরো হাজার টাকা, চোদ্দ পাঁচ। আচ্ছা যান চোদ্দ পাঁচ। শুধুমাত্র রোমান রাজু ব্লগের ভিডিও দেখে যারা আসবে এবং সাবস্ক্রাইব করে দেখাইতে হবে তাদের জন্য এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার, আরো এক হাজার কম, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা যান, আর এক হাজার হবো না, চোদ্দ হাজারই। হ্যাঁ চোদ্দ হাজারই, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা চোদ্দো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
কিন্তু অবশ্যই ভিডিও মানে শেয়ার কইরা লাইক কইরা সাবস্ক্রাইব দেখায় পরে নিতে হইব।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ এরপর হচ্ছে Xperia ten mark two, ten mark two ছয় চৌষট্টি জিবির ফোন, সরি চার চৌষট্টি জিবির ফোন, চার চৌষট্টি জিবির ফোন।
Xperia ten mark two, ছয় চৌষট্টি চার চৌষট্টির ফোন,
এটার প্রাইসটা আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপরে
এরপর এরপর একটা ডিপজল মামাটা দেখাই।
ডিপজল মামা।
ডিপজল মামা এটা না দেখাতে চেয়েছিলাম আর একটা, আচ্ছা দেখেন এটাই দেখেন, এটা হচ্ছে Leica Leitz one, triple eight processor, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, কি নাই, Germany Germany made in Germany,
আচ্ছা এইটাই দেখেন, Laika লেটিসন আরও একটা আছে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB. আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তাই না?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
থাকবে কত আজকে? মাত্র চব্বিশ হাজার।
জি
আচ্ছা মাত্র চব্বিশ হাজার টাকা লাইকা ডিভাইস।
লাইকা লেটিস ওয়ান।
আচ্ছা এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে সামনেও কার্ভ পিছনেও কার্ভ সনির, এটাই ডিপজল করতে চেয়েছিলাম কিন্তু আপনি ডিপজলের মধ্যে ঢুকাই দিচ্ছেন সালমান শাহের।
এইটাই ডিপজল বলতে চাইছিলেন আর কি। আচ্ছা থাক, আচ্ছা থাকবে কত আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ এরপর আরেকটা ডিপজল আছে কিন্তু, কত না বারো বারো হাজার পাঁচশো যান, বারো হাজার পাঁচশো।
আচ্ছা তেরো হাজার টাকা। এইটা আর একটু কমাই দেবে ভাই, এটা বারো করে দেন, বারো পাঁচ। আচ্ছা বারো হাজার পাঁচশো। এরপরে
এরপর হচ্ছে X Z two, sorry compact, compact চার চৌষট্টি জিবির ফোন।
exact two compact চার চৌষট্টি থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ মাত্র দিয়ে দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার দেন আজকে, নয় হাজার দেন, নয় হাজার।
না ভাই নয় হাজার দিলে থাকে না, নয় হাজার কেনা ভাই,
আচ্ছা নয় হাজার কেনা দামে দিয়ে দেন আজকে ভাই, কেনা দামে দিয়ে দেন।
কেনা দামে দিয়ে দিব। আচ্ছা আজকের ভিডিওর জন্য কেনা দামে যান, কেনা দামে।
আচ্ছা কেনা দামে। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে একো আছে জিরো সিক্স, একো আছে জিরো সিক্স, এগুলো হচ্ছে আট একশো আঠাশ জিবি, আঠাশ আট একশো আঠাশ জিবি।
একোয়াসের জিরো সিক্স আট একশো আঠাশ জিবি।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ডুয়েল সিমের ফোন।
আচ্ছা একোয়াস জিরো সিক্স আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পার তেরো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার হাজার এমএচ ব্যাটারি কিন্তু।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা ভাই তেরো করা যায় না ভাই?
তেরো তেরো করা যায় না ভাই, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো আমার দ্বারা সম্ভব হলে ফ্রি দিয়ে দিতাম কাস্টমার।
হ্যাঁ ভাই দেন, পারবেন আপনি, পারবেন ভাই, আপনি সম্ভব, আপনার দ্বারা সব সম্ভব। তেরো হাজার পাঁচশো triple eight processor,
Battery, triple eight processor, triple এইটের প্রসেসর। এটার প্রাইসটা আজকে দিয়ে দিব মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
জি কি কি খাইছি এই রে মিয়া, এগুলো ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
এই যে এই যে খাইছেন, খাইয়েই তো দাম বাড়াই দিতেন। হ্যাঁ মিয়া বিশ হাজার করে দেন।
বিশ হাজার, বিশ হাজার না উনিশ হাজারের প্রোডাক্ট আছে, উনিশ হাজার দিতে পারবো।
না না এইটা তাহলে বিশ পাস করেন তাহলে।
আচ্ছা বিশ পাঁচ করে দিলাম জান, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সটে আমরা কি দেখবো, কি দেখবো, পিক্সেলে যাই, পিক্সেলে, পিক্সেলে যাই, হ্যাঁ পিক্সেলে যাই।
কি দেখবো আমরা? আমরা দেখব পিক্সেল। আচ্ছা পিক্সেলে যাবো আমরা,
পিক্সেলে হচ্ছে ইয়া একদম সিক্স এ থেকে দেখাই। হ্যাঁ সিক্স এ, সিক্স এ ছয় একশো আঠাশ জিবি।
সিক্স এ। আচ্ছা পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ জিবি।
এটা কিন্তু আমি একসময় নিজে পার্সোনালি ইউজ করতাম সিক্স এ।
আচ্ছা পিক্সেল সিক্স এ না থাকবে কত আজকে?
হ্যাঁ আজকে এটার প্রাইস দিয়ে দিও মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
জি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পিক্সেল সিক্সে কিন্তু মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে Pixel six pro, Pixel six pro ছয় বারো একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা জি, চৌত্রিশ হাজার টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Pixel six pro বারো একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সিক্স প্রো মাত্র কিন্তু চৌত্রিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Pixel seven, Pixel seven এটা আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবির প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
Pixel seven আট একশো আঠাশ জিবি মাত্র কত? মাত্র চৌত্রিশ হাজার টাকা। পিক্সেল সেভেন মাত্র চৌত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
এরপর এরপর হ্যাঁ অফার প্রাইস। এরপর পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি এটার প্রাইস দিয়ে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে সেভেন প্রো বারো একশো আঠাশ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো লসে দিতেছেন, এগুলো আপনাদের কেনা বেশি ছিল।
এগুলো কিন্তু অলরেডি লস দিতেছি ভাই, কেনা বেশি ছিল, হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Motorola Edge plus, Edge plus কত পিস লাগবে?
Motorola Edge plus. ভাই এটা তো আপনাদের ইসে ছিল না আগে, না রিস্টক করছেন?
কি রিস্টক করছে, হ্যাঁ, আর সিক্স এর মতো, যে মাত্র আর সিক্স আসছে, এরকম আমাদের প্রোডাক্ট মানে সবসময় আসা যাওয়ার মধ্যে থাকে, হ্যাঁ আমরা অনেক সেল করছি।
আচ্ছা আচ্ছা, এটা ছিল না। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু ভাইরা একসময় অনেক সেল করছে, ঠিক আছে? আর কি
আর আমরা মার্কেটে কিন্তু টপ কোয়ালিটির প্রোডাক্ট সেল করি, এগুলার মধ্যে
আচ্ছা, আর অন্য দোকানে না থাকলেও ভাইদের কাছে ছিল আর কি এই প্রোডাক্ট।
আমাদের কাছে ছিল, হ্যাঁ, এটা পাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঝাঁকি দেন তো, পারলে ঝাঁকি দেন তো।
এই যে এই যে ঝাঁকি দিতেছি,
আচ্ছা, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, দেখেন থাকবে ঝাঁকি।
থাকে থাকবে মানে জ্বলবে, ঝাঁকিতে জ্বলবে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা জি, জিতবে মানে একদম।
মাত্র আঠাশ হাজার টাকা। জিতবো কাস্টমার। আচ্ছা, আঠাশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, আর এটা কিন্তু বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, জি, বিশ্ব সেরা কার্ভ ফোন, হ্যাঁ।
আচ্ছা, এরপরে হ্যাঁ বালমুডা।
এরপর হচ্ছে বারমুডা, বালমুডা বালমুডা ছয় একশো আঠাশ জিবি, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র মাত্র এগারো হাজার টাকা, একদম মানে দশ দশ পাঁচ করে দিলাম জান, দশ পাঁচ।
মাত্র কত ভাই? কমাই দেন, দশ পাঁচ করেন আজকে। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখলাম?
এরপর কি এটা দেখতেছেন কি
এটা কি? এটা কি ভাই?
Z Flip three, Z Flip three, হ্যাঁ, এটা আজকে থাকবে দিয়ে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা জি।
Z Flip three থাকবে কত আছে? জেড ফ্লিপ থ্রি মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, জেড ফ্লিপ থ্রি আট একশো আঠাশ অনলি ভাই বত্রিশ করা যায় না আজকে?
আচ্ছা বত্রিশ বা না তেত্রিশ, তেত্রিশ, বত্রিশ দিতে পারবো না, পারবো না ভাই, পারবো না, দিতে পারলে দিতে
আর হ্যাঁ, বত্রিশ, বত্রিশ পারবেন, পারবেন, দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। বত্রিশ হাজার টাকা জেড ফ্লিপ থ্রি দিল কে? রোহান ভাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
দিল রোহান ভাই, ব্যবসা লস করে দিল রোহান ভাই।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমরা ইনটেক ফোনে চলে যাই।
ইনটেক ফোন আছে ভাই?
ইনটেক ফোন আছে এস টোয়েন্টি টু আছে, S twenty three আছে, হ্যাঁ।
S twenty two.
S twenty two, S twenty two price পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
আচ্ছা, S twenty two, S twenty three পঞ্চান্ন হাজার।
এস টোয়েন্টি থ্রি পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
এরপর হচ্ছে S twenty one, one পড়বে হচ্ছে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ, হ্যাঁ
আচ্ছা, পঁয়ষট্টি হাজার। S twenty one একচল্লিশ ভাই, এটা বেশি বেশি লাগে ভাই, চল্লিশ করেন ভাই, আপনি পারবেন ভাই।
চল্লিশ, আচ্ছা চল্লিশ।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Oppo Reno four Pro, Reno four Pro দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
Four Pro বত্রিশ হাজার না একত্রিশ করবেন ভাই, এটা সবসময় বত্রিশ দিচ্ছেন ভাই, আজকে কমাই দেন না, পাঁচশো না ভাই, এক হাজার টাকা, এক হাজার, একত্রিশ হাজার, একত্রিশ।
না না এটা বত্রিশ, এটা একত্রিশ, আচ্ছা পাঁচশো টাকা অনার করে দিলাম, পাঁচশো টাকা সম্মান করছি, সম্মান করছি পাঁচশো, আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাশ জিবি দিয়ে দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা জি, জিতবে মানে।
তিপ্পান্ন হাজার টাকা, জিতবো কাস্টমার।
এরপর হচ্ছে নোট নাইনের একটা আছে বক্স ফোনের, দেখাইতে তো ভুলে গেছি, ছয় একশো আঠাশ জিবি বক্স, হ্যাঁ।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম অরিজিনাল যে বক্স ছিল ওই বক্সটা, হ্যাঁ, নোট নাইনের, হ্যাঁ।
থাকবে কত আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার ভাই, হ্যাঁ।
মাত্র বাইশ হাজার।
S ten plus, S ten plus আট একশো আঠাশ জিবি, এটা দেখাইতে খেয়াল নাই।
S ten plus আট একশো আঠাশ। আচ্ছা,
এস টেন প্লাস আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু মানে ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা, মানে কিছু না, মানে স্ন্যাপড্রাগনের প্রসেসর, মানে সব কিছু অ্যাভেলেবেল, আর এগুলোতে কোনো কমপ্লেন হিস্টোরি নাই, হ্যাঁ।
সব কিছু অ্যাভেলেবেল নাই।
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, S ten plus আট একশো, আচ্ছা পঁচিশ করে দিলাম যান, পঁচিশ করে দিলাম।
S ten plus ভাই আজকে পঁচিশ করে দেন, পঁচিশ করে দেন। আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিও তো এই পর্যন্তই।
জি, আজ আজকে ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং রোমান রাজু ব্লগসে সাবস্ক্রাইব করে দিন, ভাবির জন্য দোয়া করে দিন। আচ্ছা ফিনিশিং নেন না,
ফিনিশিং দেন আপনি।
কি দিব ফিনিশিং?
আপনি শীত হয়ে গেলেন না দিন দিন, বুঝলাম না। ফিনিশিং দিয়ে সরেন।
আচ্ছা
হ্যালো এভরিওয়ান,
হ্যাঁ।
তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।